একটা প্রশ্ন আপনাকে নাড়া দেবে, আপনার স্বামী কি সত্যি আপনারই, নাকি তিনি অন্য কারো সঙ্গেও যুক্ত? এই প্রশ্নটা হঠাৎ শুনতে হয়তো কষ্টকর, কিন্তু বিশ্বাস করুন, এটাই সেই বাস্তবতা যা অসংখ্য নারী বছরের পর বছর ধরে বুকের ভেতর নিয়ে বেঁচে আছেন। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, আপনার স্বামীর সঙ্গে একটি সিরিয়াস সম্পর্ক আছে, নাকি তিনি একাধিক সম্পর্কের মধ্যে আছেন? এই প্রশ্নের উত্তর জানার পরই শুরু হয় প্রকৃত সংগ্রাম। কি করবেন আপনি? কি সিদ্ধান্ত নেওয়া উচিত? থাকবেন নাকি ভেঙে ফেলবেন সব কিছু? বন্ধুরা, আজকের ভিডিও কোনো সাধারণ বিষয় নয়। এটা সেই গভীর বেদনা থেকে জন্ম নিয়েছে যেটা আমি প্রত্যেক দিন অনুভব করছি আপনাদের মেসেজে। শুধু গত দু মাসেই পেয়েছি তিনশো পঞ্চাশটিরও বেশি মেসেজ মহিলাদের কাছ থেকে, যারা দুই বছর, পাঁচ বছর, এমনকি কুড়ি বছর ধরে একই যন্ত্রণা বয়ে বেড়াচ্ছেন। তারা সেরে উঠতে পারেননি, তারা রিকভারি চান, দিক নির্দেশনা চান, মুক্তি চান। সুতরাং এই সৎ উদ্দেশ্য নিয়েই আমি এই ভিডিওটি বানাচ্ছি। তাই এই ভিডিওটা শুধু একটা আলোচনা নয়, এটা এক প্রকার যাত্রা, যেখানে আমি আপনাদের হাতে তুলে দেব সেই ছয়টি পথ। আপনি যদি আপনার জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আনার জন্য সিরিয়াস হন আর আপনি সেই প্র্যাকটিস করতে প্রস্তুত যেগুলো মেনে চললে আপনার জীবন পাল্টে যাবে ভিতর থেকে। কিন্তু একটা শর্ত আছে, আপনি যদি অবিবাহিতা হন এই ভিডিও আপনার জন্য নয়। আপনি যদি বিবাহিত হয়ে সুখী দাম্পত্যে থাকেন তবু এই ভিডিও আপনার জন্য নয়। কারণ এই ভিডিও কেবল তাদের জন্য যারা বছরের পর বছর ধরে ভেতরে ভেতরে ভেঙে পড়ছেন এবং সত্যিই পরিবর্তন চান। তাহলে আপনি কি প্রস্তুত? কারণ আজ আমি বলবো সেই সত্য যেটা হয়তো শুনতে কষ্ট দেবে, কিন্তু আপনাকে মুক্তি দেবে একবারে চিরদিনের জন্য। প্রথমে এটা বুঝে নিন, যদি আপনার জানা হয়ে যায় যে আপনার স্বামীর একাধিক সম্পর্ক আছে এবং আপনি বারবার তাকে বোঝাচ্ছেন আর তিনি ক্ষমা চাইতে এসে আপনাকে আবার এক সুযোগ চাইছেন, তাহলে এখানে ভুল আপনার স্বামীর নয়, আপনার। কারণ এটা কোনো সাধারণ ভুল নয়, এটা তার স্বভাব যা কখনই বদলাবে না। আপনি যত দ্রুত এটা বুঝে নেবেন তত দ্রুত আপনি একটি বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে পারবেন। দ্বিতীয়ত, যখন আপনি বুঝে ফেললেন যেটা তার প্রকৃত স্বভাব, আপনি কেঁদেছেন, আপনি তাকে বুঝিয়েছেন, তবু তিনি সেই পথে আছেন, তাহলে এখন সিদ্ধান্ত নেবার সময় এসছে। এখন এখানে বুঝতে হবে, খুব দৃঢ় হয়ে খুব মনোযোগ দিয়ে এই সিদ্ধান্ত নিতে হবে। যদি আপনি আত্মনির্ভর হন, আপনি নিজের সব খরচ ঠিকভাবে পরিশোধ করতে পারেন, আপনার আর্থিক অবস্থা খুব শক্তিশালী হয়, তাহলে আপনাকে বিনা দেরিতে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আর এই সিদ্ধান্ত আপনার ওপরওয়ালার প্রতি বিশ্বাস এবং নিজের প্রতি বিশ্বাসের উপর নির্ভর করে হতে হবে।
না ভাই বোনের ভরসায় সিদ্ধান্ত নেবেন, না মা বাবার ভরসায় নেবেন। যখন আপনি এতটাই শক্তিশালী হয়ে উঠবেন যে নিজের জীবন একা কাটাতে পারবেন, তখনই আপনি একটি বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে পারবেন। এবং একবার যখন এই অধ্যায় বন্ধ হয়ে যাবে, তখন আর কাঁদার কোনো জায়গায় থাকবে না। কিন্তু এখন সমস্যা হলো, যেসব মহিলারা পড়াশোনা করেননি, আত্মনির্ভর নন, আর যাদের বাপের বাড়ির দিকটা শক্তিশালী নয়, অর্থাৎ যাদের হাতে আর্থিক কোনো উৎস নেই, তাদের জন্য সমস্যাটা অনেক বেশি, কারণ তারা গভীর দুঃখে আছেন। কিন্তু এখানে আপনাকে দুঃখিত হবার প্রয়োজন নেই। আপনাকে সম্মান এবং আত্মসম্মান নিয়ে একই ঘরে থাকতে হবে। আপনাকে বুঝতে হবে এখন সময় এসছে মানসিকভাবে তালাক নেওয়ার। এই সত্যটা বুঝুন, পুরুষ বাড়ি বানায়, কিন্তু একটি নারী সেই বাড়িকে ঘর বানায়। আপনি এই বাড়িকে গৃহ বানিয়েছেন, তাহলে এখন সম্মান এবং আত্মসম্মান নিয়ে বাঁচুন। আর যখন একসাথে থাকতে হবে, তখন কিভাবে আপনি সেই পরিস্থিতিকে সুন্দরভাবে নিজের পক্ষে কাজে লাগাতে পারেন, এখন আপনার ফোকাস সেই জায়গায় থাকা উচিত।
তাহলে তৃতীয় পয়েন্ট হলো, আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আপনি আর কখনো আপনার স্বামীর ফোন চেক করবেন না আর তাকে অনুসরণও করবেন না। কারণ হলো, যেটাকে আপনি ফোন ভাবছেন ওটা ফোন নয়, ওটা এক চলমান নর্দমা। আপনি যতই তাতে হাত দেবেন আপনার হাতে কাদা লাগবে, মন নোংরা হবে। আর যখন আপনি জানেন ওটা নর্দমা, তাহলে কেন সেটাকে স্পর্শ করবেন? কেন নিজের মানসিক শান্তি নষ্ট করবেন? এখন আপনাকে এই সত্যটা মানতেই হবে, যতক্ষণ সে ব্যক্তি আমার চোখের সামনে আছে সে আমার সন্তানের বাবা, সে আমার স্বামী। কিন্তু দোরগোড়া প্রেরণার পর সে আর কিছুই নয়, আর আমাকে আমার জীবন একা শান্তিতে কাটাতে হবে। তাহলে এখন সময় এসেছে আপনার সময়কে ইতিবাচক ও সুন্দর কাজে ব্যবহার করার। ভালো পড়াশোনা, স্ব অধ্যয়ন, ধ্যান এসবের সাথে নিজেকে যুক্ত করুন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় চতুর্থ, অধিকাংশ মহিলারা এখানেই ভুল করেন। তারা সেই ব্যথাকে এত বেশি, এত গভীরভাবে বাঁচতে থাকেন যে তা নিয়ে তারা প্রতিনিয়ত বন্ধুদের সঙ্গে আলোচনা করেন, বোনেদের সঙ্গে আলোচনা করেন। ফলে কি হয়? সেই ব্যথা আরও শক্তিশালী হয়, কারণ সেই আলোচনার এনার্জি এবং ভাইব্রেশন আরও বেশি নেতিবাচক হয়ে ওঠে। তারপর স্বামীর সাথে প্রতিদিন সেই একই বিষয়ে ঝগড়া শুরু হয়। ফলে কি ঘটছে? স্বামী এক ধরনের বৈধ কারণ খুঁজে পায়। সে ভাবে, আমার ঘরে সবসময় ঝগড়া ঝামেলা, তাহলে বাইরে যে নারী আছে সেই আমাকে শান্তি দেবে। আপনাকে আপনার ঘরের এনার্জি ফিল্ড এতটাই পবিত্র ও ইতিবাচক রাখতে হবে, নিজেকেও এতটাই পবিত্র ও ইতিবাচক রাখতে হবে, যাতে যদি সে ব্যক্তি অন্য মহিলার সঙ্গে থেকেও থাকে তাহলেও তার মনে গ্লানি বোধ জাগে, আমি কি ঝামেলায় জড়িয়ে পড়েছি। আপনাকে নিজেকে এমন করে গড়ে তুলতে হবে, কারণ যখন একজন পুরুষ বুঝে যায় যে তার আর কোনো সম্মান অবশিষ্ট নেই, না স্ত্রীর চোখে না সমাজে, তখন কি ঘটে? সে পুরুষ পুরোপুরি বেহায়া হয়ে যায়। তাহলে আপনাকে এই ভুল কাজটা একেবারেই করা যাবে না। এবার আসি পরের পয়েন্টে।
আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা এই ব্যাপারটা দেখি, তাহলে আধ্যাত্ম আপনাকে শেখায় কোনো কিছুই অকারণে ঘটে না। আপনি যত দ্রুত এটা বুঝতে পারবেন, তত দ্রুত আপনার ভেতরে হিলিং শুরু হবে। একবার বোঝার চেষ্টা করুন, কোটি কোটি মানুষের মধ্যে এই মানুষটি কেন আপনার স্বামী হলো। এর কারণ হলো আপনার সঙ্গে তার পূর্বজন্মের কিছু সঞ্চিত কর্ম আছে। তাই না সেই মহিলাকে না সেই পুরুষকে গালি, কলহ বা অভিশাপ দিতে হবে। একবার আপনার নিজের বাড়ির উদাহরণ ভেবে দেখুন। ধরুন পরিবারে এক বৃদ্ধ আছেন যিনি সবসময় ঝগড়া করেন, কোলাহল করেন। পরিবারের মানুষ ভাবেন, আরে এ তো মরেই গেলেই বাঁচি। কিন্তু ঠিক সেই বৃদ্ধই একশো বছর, একশো দুই বছর, একশো পাঁচ বছর বেঁচে থাকেন। হয়তো বিছানায় শুয়ে থেকেও সব কাজ চালাচ্ছেন, কিন্তু শুধু মরার অপেক্ষায় থাকলেই মৃত্যু আসে না। কারণ আমরা আমাদের সমস্ত এনার্জি সেখানে আটকে ফেলি, ভাবতে থাকি কবে যাবে কবে যাবে। তাহলে এটা করা যাবে না। যার সঙ্গে আমাদের যা লেনদেন আছে আমাদের সেটা এই জন্মেই সম্পূর্ণ করতে হবে। তাই আমাদের উপরওয়ালার সঙ্গে সংযুক্ত হতে হবে, আধ্যাত্মের সঙ্গে যুক্ত হতে হবে। আপন আপন ধর্মমতের বাইবেল, কুরআন বা গীতা পাঠ করুন এবং এটা বুঝুন, আপনার সেই পবিত্রতা সর্বশক্তিমান পরমপিতা নিজেই দেখেছেন। তাই তিনি চান আপনাকে সত্যের সঙ্গে যুক্ত করতে, তিনি চান আপনাকে আধ্যাত্মের পথে এগিয়ে নিতে। তাহলে নিজেকে হিলিং করুন আর তাকে তার নিজের কর্মের ওপর ছেড়ে দিন। শুধু বলুন, হে পরমেশ্বর, হে আল্লাহ, হে পরমপিতা, আমাকে শক্তি আর সামর্থ্য দিন। যে সুন্দর মানব জীবন আপনি দিয়েছেন, যা সত্তর আশি বছরের এখন যে সময়টা বাকি আছে সেটা যেন সেবার মধ্যে কাটে। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, যখন আপনি পরিস্থিতি বদলাতে পারবেন না, তখন মনো অবস্থা বদলানো খুবই জরুরি। যদি আপনি সত্যিই জীবন উপভোগ করতে চান, তাহলে বুঝুন যে এই দুঃখটা আপনার জীবনে অবশ্যম্ভাবীভাবেই আসারই ছিল। ভাবুন তো, একটা দুঃখ হলো আপনার স্বামীর জীবনে অন্য একজন নারী আছে। আরেকটা দুঃখ হতে পারত কোনো দুর্ঘটনা আপনার দুই পা কাটা পড়ত বা আপনার মুখমণ্ডল পুড়ে যেত। এখন বলুন তো, এই দুই দুঃখের মধ্যে আপনি কোনটা বেছে নিতেন? আপনার উত্তর আমি জানি না, কিন্তু আমি সবসময় এটুকুই বেছে নিতাম যে হ্যাঁ, আমার স্বামীর জীবনে অন্য একজন নারী থাকতে পারে, কিন্তু আমার কাছে সবচেয়ে মূল্যবান হলো আমার পরম পিতা, আমার আল্লাহ, আমার ঈশ্বর, যে আমাকে সুন্দর চিন্তার শক্তি দিয়েছেন, আমাকে যে ভালো রূপ স্বরূপ দিয়েছেন, আমার স্বাস্থ্য, আমার মানসিক শান্তি, ওগুলো যেন অটুট থাকে। এটাই আসল বিষয়। মানে হলো, মনের মতো হলে ভালো, না হলে আরও ভালো, কারণ তখনই ঘটে যা সত্যিই আমাদের জন্য শ্রেষ্ঠ। আপনি যত দ্রুত এই সত্যটা বুঝতে পারবেন, তত দ্রুত আপনার ভেতরে হিলিং শুরু হবে। আপনি দিক নির্দেশনাও পারেন। তাহলে আপনার জীবনের আসল ভিত্তি হয়ে উঠুক ঈশ্বর, আল্লাহ, পরমপিতা। এটা এক অসাধারণ সুযোগ। কাউকে দোষারোপ নয়, কাউকে নিয়ে কোনো দ্বন্দ্ব নয়, শুধু উপরওয়ালার নাম নিন এবং নিজের জীবনকে সুন্দর করে গড়ে তুলুন। শান্তি। আজকের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করেন এই ভিডিওটা সেই সব নারীদের কাছে যারা দীর্ঘদিন ধরে স্বামীর পরকীয়া নিয়ে মানসিক অশান্তি ভোগ করছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনকে সর্বদা প্রশান্ত রাখবেন। নমস্কার।